نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. গুনা খাতা মাফ করাইয়া মরো, হায়াত থাকতে কম মাতিয়া, কম মোবাইল দেখিয়া, বেশি বেশি দুরুদ পড়ো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ আল্লাহ জিকির করো, আল্লাহ আল্লাহ জিকির করলে খুলবে কলবের তালা। লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করো, হুজুরি কলবে নামাজ পড়ো, হুজুরি কলবে নামাজ পড়লে কসবে মিলবে নূর আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি গিয়া সাইডো লাগাই দিয়ার, সময় থুড়া শর্ট। অদ্য সভার সম্মানিত সভাপতি সাহেব, তৎসঙ্গে অদ্য সভার সম্মানিত কমিটিবৃন্দ এবং এই সভায় উপস্থিত তানে নিয়ে এই মাইকের আওয়াজ যতটুক পর্যন্ত পৌঁছের, ততটুকের মধ্যে ছোট বড় সকলের কাছে আমার আসসালামু আলাইকুম। তো ভাই মুহতারম দুস্ত বুজুর্গ, আমি আপনাইন্তর সামনে আল্লাহর পাক কালাম শরীফ তনে আয়াতরে তিলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, "ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন।" ও পৃথিবীর মানব গোষ্ঠী, তুমিতাইন জানিয়া নেও, জানিয়া নেও, সমস্ত পৃথিবীর মানব গোষ্ঠী মিলিয়া যেটা সিদ্ধান্ত করবায়, সেটা কখনো ঘটাইতে পারতায় নায়। আমি একা রব্বুল আলামিনে যেটা সিদ্ধান্ত করমু, সেটা পৃথিবীর মানব গোষ্ঠী মিলিয়াও 1 ইঞ্চিও ডুলাইতে পারতায় নায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, "লিমা তাকুলুনা মা লা তাফআলুন।" তুমিতাইন নিজে যেটা আমল করো না, ইটা তুমিতাইন আইয়া আমার বান্দা বান্দির সামনে আইয়া বয়ান করিও না। তো আমরা সব সময় কই না নি, আমরা নবীর উম্মত, কিন্তু আমরা নবীর মতে একমত নায়। যতক্ষণ পর্যন্ত আমি নবীর মতে আমার নফসরে একমত করছি না, নবীর মতে আমার সীমার বেররে একমত করছি না, নবীর মতে আমার ফিলার একমত করছি না, নবীর মতে আমার আচার ব্যবহার গ্রামবাসীর লগে সমান হারে করছি না, নবীর মতে আমার নফসরে চালাইছি না, ততক্ষণ পর্যন্ত আমি নবীর পাক্কা উম্মত অইতাম পারছি না। আমরা মুখ দি খালি কই নবীর উম্মত, আর আমার বের নবীর আদর্শ মুখা নাই। আমি মুখ দি কই আমি নবীর উম্মত, কিন্তু আমার আচার ব্যবহার নবীর উম্মত ফাকির নায়। ধনীর নাম মিয়া আর গরিবর নাম আলী। অউ জাগাত আমরার সারা বাল মানষি অইছে খালি। গরিবর ফুয়ার বদনাম হগো, ধনীর ফুয়ার বদনাম মাগো, ইতা কিতা উম্মত গো?
গরিব মরলে প্রায় খানো দেখা যায় সব মানষর তাপ, আর ধনী মরলে বিশেষ করিয়া অন্য অনেক খানো দেখা যায় খালি খরালো আতর উপরে আত খালি সওয়াব। এখন সবসময় আমরা নবীর মতে একমত অওয়া লাগবো। আমরা সঠিকভাবে যতক্ষণ পর্যন্ত নবীর মতে একমত অইছি না, ততক্ষণ পর্যন্ত আমরা পাক্কা নবীর উম্মত অইতাম পারছি না। আর যার মধ্যে নবীর সুন্নত নাই, তার মধ্যে আল্লায় ফরমাইতরা আমার নবীর মহব্বত নাই। আর যার মধ্যে আমার নবীর মহব্বত নাই, তার মধ্যে আমি আল্লাহ নাই। আর যার মধ্যে আমি আল্লাহ আর আমার হাবিব নাই, তার লগে আমি আল্লাহর জন্নত নাই। আর জন্নত বলতে কিতা মনে করইন? একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহরে কইলা, "ওগো আল্লাহ, আপনে যে উম্মতি মুহাম্মদীর লগে, আপনার বান্দা বান্দির লগে আদর আর কদর করিয়া, দয়া এবং মায়া করিয়া যে জন্নত খান বানাইলা, ওগো আল্লাহ, অউ জন্নত খান তো একটা বার আমি জিবরাইলরে দেখবার তৌফিক দিবানি?" এখন জিব্রাইল বলতে কিতা মনে করইন? একদিন আল্লাহর নবী কইলা, "ও ভাই জিবরাইল, তুমি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে কমি বেশি 24,000 বার আইলায়। ও ভাই জিবরাইল, একটা বারটা তুমার সশরীরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দেখাইবায়নি?" আল্লাহর নবীরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরাইলরে বদদুয়া দিবা না, একটা বারটা দয়া এবং মায়া করিয়া, ওগো নবী, আপনার দুইটা চক্ষু থুড়া মুজউক্কা।" আল্লাহর নবী দুইও চক্ষু মুজিলা। আবার হযরতে জিবরাইলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া এবং মায়া করিয়া আপনে আরক বারটা দুইটা চক্ষু খুলউক্কা।" আল্লাহর নবী দুইটা চক্ষু খুললা। চক্ষু খুলিয়া দেখইন আস্তা পৃথিবী আন্দাইর আর আন্দাইর অইগেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে আরক বারটা কষ্ট মষ্ট করিয়া দুইটা চক্ষু মুজউক্কা।" আল্লাহর নবী মুজিলা। আবার জিবরাইলে কইলা, আরক বার তো কষ্ট মষ্ট করিয়া আমি জিবরাইলরে বদদোয়া না দিয়া আপনে আরক বার তো খুলউক্কা। আল্লাহর নবী আবার খুলিয়া দেখইন আস্তা পৃথিবী অসার অসা অইগেছে গি। সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরাইলর 600 নূরর ডাকনা, আর আমি জিবরাইলে এক ডাকনা পৃথিবীত মেলার কারণে আস্তা পৃথিবী অন্ধকার আর অন্ধকার অইগেছে গিয়া। আমি জিবরাইলর এক ডাকনা পৃথিবীর মধ্যে জাগা অর না, আমি জিবরাইল আমার 600 নূরর ডাকনা লইয়া কেমনে আপনারে দেখাইমু সশরীরে? সুবহানাল্লাহ। ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন নায়, দুই দিন নায়, 70,000 বছর জন্নতর মধ্যে দৌড়াইতে দৌড়াইতে, কেউ কেউ কইতরা 350 বছর দৌড়াইছইন, 70,000 বছর দৌড়াইতে দৌড়াইতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে বেহেস্তর দুইটা খুঁটির লাগাল পাইছইন। অউ বেহেস্তো আমরা যাইতাম। বেহেস্ত কানো ভাই? অউ জমিন তনে 500 বছরর রাস্তা অইলো প্রথম আসমান, প্রথম আসমান তনে দ্বিতীয় আসমান অইলো আরো 500 বছরর রাস্তা, দ্বিতীয় আসমান তনে তৃতীয় আসমান অইলো আরো 500 বছরর রাস্তা, তৃতীয় আসমান তনে চতুর্থ লম্বর আসমান অইলো আরো 500 বছরর রাস্তা। এইভাবে 500 500 করি করি গিয়া সাত আসমান ফাড়ি দি গিয়া সিদরাতুল মুনতাহা। আর সিদরাতুল মুনতাহার কিনারে অইলো গিয়া বেহেস্ত। সুবহানাল্লাহ। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন না, দুই দিন না, তিন দিন না, 70,000 বছর যে দৌড়াইছইন, কত স্পিডে দৌড়াইছইন ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ। একদিন আল্লায় ডাক দি কইলা, "ও জিবরাইল, তুমি কানো?" হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, "আল্লাহ, আমি তো সিদরাতুল মুনতাহার কিনারো।" কই সিদরাতুল মুনতাহা ভাই? সাত আসমান ফাড়ি দি গিয়া ও সিদরাতুল মুনতাহা জিবরাইল বনো। আল্লায় ডাক দি কইলা, "ও জিবরাইল, তুমি কানো?" হযরতে জিবরাইলে কইন, "ইয়া আল্লাহ, আমি তো সিদরাতুল মুনতাহার কিনারো।" বলে, "তুমি তাড়াতাড়ি জমিনো যাও, আমার ইউসুফরে তারা কুয়ার মধ্যে ফালাই দিছইন।" কই সিদরাতুল মুনতাহা? আর ফলকর লগে জমিনো আইয়া হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে রক্ষা করইন। সুবহানাল্লাহ। এত স্পিডর বেগ লাগাইয়া একদিন না, দুই দিন না ভাই, 70,000 বছর দৌড়াইতে দৌড়াইতে, 70,000 বছর দৌড়াইতে দৌড়াইতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে বেহেস্তর কুনু কুল কিনারা পাইছইন না।
ও বেহেস্তো আমরা যাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, তুমি যদি আমার নবীর মতে একমত অই যাও, তাহলে তুমি আমার নবীর পাক্কা উম্মত অইবায়। আর নবীর মতে যতক্ষণ পর্যন্ত তুমি একমত অইতে পারছো না, ততক্ষণ পর্যন্ত তুমি পুরাপুরিভাবে নবীর পাক্কা উম্মত অইতে পারছো না। এনআরসির form fill up একবায়, আইন কানুন একবার আপনার মন গড়া ফিল আপ করি দিলে যেলা আপনে not reachable দেখাইবো, আপনে কুনু অবস্থায় এনআরসি থামাইতা পারতা নায়। ঠিক তদ্রূপভাবে নবীর মতে যতক্ষণ পর্যন্ত আপনার জীবন, যৌবন, পরিবার, পরিবর্গ একমত করছইন না, ততক্ষণ পর্যন্ত আপনে আমি পাক্কা নবীর উম্মত অইতাম পারতাম নায়। আর যার মধ্যে বন্দেগি নাই, সে প্রকৃতপক্ষে আল্লাহর খাঁটি বন্দা নায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।" যতক্ষণ পর্যন্ত সর্ব জিনিস তানে, সর্ব জিনিস তানে, সর্ব অবস্থায় যতক্ষণ পর্যন্ত তুমাতানর আমি আল্লাহর লগে পাক্কা মহব্বত অইছে না, ততক্ষণ পর্যন্ত তুমাতানর দ্বারা আমি আল্লাহরে আল্লাহ মানা অইছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, সিবগাতাল্লাহ, তুমিতাইন আমি আল্লাহর রঙ্গে রঙ্গি যাও। আর আমি আল্লাহর রঙ্গে রঙ্গা মানি অইলো গিয়া সর্ব অবস্থা, সর্ব জিনিস তানে আমি আল্লাহর লগে তুমাতানর পাক্কা মহব্বত অওয়ার নাম অইলো গিয়া আমি আল্লাহরে আল্লাহ মানা। আর সিবগাতাল্লাহ, তুমিতাইন আমি আল্লাহর রঙ্গে রঙ্গি যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, ফামা জাযাউ মান ইফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তুমিতাইন একদল মানুষ দুনিয়ার জমিনো আছো, আমার পাক কালাম শরীফ তনে কিছু তুমিতাইন মানবায়, আর কিছু তুমিতাইন মানতায় নায়। তুমাতানর পরিণতি দুনিয়ার জমিনো কিতা অইবো জাননি, জাননি? আমি আল্লাহর জবান দিয়া ঘোষণা করিয়া জানাইয়া দিলাইয়ার, তুমাতানর পরিণতি দুনিয়ার জমিনো তুমিতাইন আটে ঘাটে মাঠে বাড়িয়ে বন্দে লাঞ্ছিত আর বঞ্চিত অইবায়।
আর কিয়ামতর দিন তুমি তান কিতা অবস্থা অইবো তুমাতানর জানো নি? ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর তুমি তান ময়দানে হাশরবাসীর সামনে যন্ত্রণামূলক আযাব তুমি তান ভোগ করবায়। তুমি তান কতখান মানবায় আর কতখান মানতায় নায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন। তুমি তাইন আমার পাক কালাম শরীফরে তিলাওয়াত করিয়া এবং শুনাইয়া এবং বুঝাইয়া, তার মানে তো ওয়াজ নসিহত করিয়া, তুমি তাইন আমার বন্দা বান্দির গেছ তনে তার মূল্য তুমি তাইন আদায় করিও না, তুমি তাইন টেকা লইও না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। আফালা তাকিলুন। তুমি তান একদল মানুষ দুনিয়ার জমিনো আছো, মানষরে সৎ কাজর আদেশ দিবায়, অসৎ কাজের নিষেধ দিবায়, অথচ তুমি তান নিজে কিতাব পড়িয়া থাকবায়, অথচ তুমি তান চুপি চুপি গুনাহ করবায়। আফালা তাকিলুন, কেনে তুমি তাইন বুঝো না? তো আমি লাস্ট মাত শেষ করিলিয়ার, সময় বড় শর্ট, হুজুর আইছইন আমারে মানে ওয়ার্নিং দিলে, ইটা টাইম হয়ে গেছে, দুই মাত মাতে শেষ করিলিয়ার। জি, 3:15। তো ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইছইন, সিবগাতাল্লাহ, তুমি তাইন আমি আল্লাহর রঙে রঙ্গি যাও। আমি আল্লাহর রঙে রঙ্গা মানি অইলো গিয়া, হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা। তুমি তাইন তাকওয়ারে অর্জন করিলাও, আর বেলা হিসাবে মাগফিরাত পাইলিবায়। আর তাকওয়া অর্জন করতে অইলে তুমি তাইন সর্বপ্রথম আমার আদেশরে আদেশ মানিলাও, আর আমার নিষেধরে নিষেধ মানিলাও। আর তুমি তাইন তাকওয়া অর্জন করিয়া বেলা হিসাবে হামেশা হামেশাকুর লাগি আমার জন্নতো যাও গিয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ। গিয়ার সাইডও লাগাই, সময় বড় শর্ট।
আজান দিতে আও। এখন আজান দিব, আর 3:30 আসর জুমা দিব। জাগাত থাকো, জাগাত থাকো,
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.